আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 50 টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু কানের দুল কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই আমি খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা বড় আর গোল্ডেন কালার, দেখতে খুবই চমৎকার লাগছে। প্রাইস ছিল মাত্র 50 টাকা। আপনাদের আজকে যতগুলো কানের দুল কালেকশন দেখাবো প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। এগুলা কিন্তু মার্কেট প্রাইস 150 থেকে 200 টাকা করে বিক্রি করে, আর আপনারা এখান থেকে মাত্র 50 টাকা হলেই এই সুন্দর সুন্দর কানের দুলগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কানের দুলই খুবই খুবই সুন্দর। আমার কাছে প্রত্যেকটা দুলই অনেক অনেক ভালো লেগেছে। অনেক আপুরাই দেখলাম যে 2-3 জোড়া করে পারচেস করছে, কারণ একদম পানির দামে ওনারা বিক্রি করছে। লোকেশনটাও আমি আপনাদেরকে বলে দিব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমার কাছে এই কানের দুলটা অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে এই দুলটা যে কোনো ড্রেসের সাথে পরলেও খুবই সুন্দর লাগবে। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করছি নতুন নতুন যে কানের দুল কালেকশনগুলো এসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখুন কত কত কানের দুল কালেকশন, হিউজ পরিমাণ, কোনটা রেখে কোনটা নেবেন পুরো মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটাই অনেক অনেক সুন্দর। এখন যে দুলটা দেখিয়ে দিচ্ছি এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখান থেকে কয়েক জোড়া কানের দুল পারচেস করেছি গিফট করার জন্য। দুলটা কিন্তু খুবই খুবই চমৎকার, মাত্র 50 টাকা হলেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট বসে। এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কানের দুলগুলো পারচেস করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।